মুর্শিদাবাদের রেজিনগরে চাষিদের পাশে দাঁড়ালেন অধীর চৌধুরী। সোমবার 11টা 30 মিনিটে রেজিনগরের শিল্পতালুকের জেসিআই অফিসে দিল্লি এবং কলকাতা জুট কর্পোরেশন আধিকারিকদের নিয়ে বৈঠক করেন। দীর্ঘদিন এলাকার চাষিরা পরিষেবা না পাওয়ায়, এছাড়া দালাল চক্রে পড়ায় এই নিয়ে বিস্তারিত আলোচনা করলেন এবং চাষিদের পাশে থাকার আশ্বাস দিলেন অধীর চৌধুরী। এছাড়াও জেলার বিভিন্ন জুট মিলগুলোতে আজ এই টিম নিয়ে বৈঠক করবেন বলে জানিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী।
পাট নিয়ে আসে, তাদের পার্সেন্টেজ বাদ দেয় 8%। অথচ আর 8% বাদ, আর যদি ডাইরেক্ট দালালের আসে 2%। অথচ এই যে পার্সেন্টটা নেওয়া হয়, যখন রসিদটা কাটা হয় তখন কিন্তু 2% করা হয়, 8%টা থাকে না। তাহলে এই বাকি 6%-এর পাটটা যায় কোথায়? এইরকমভাবে চক্র করে চাষিরা ডাইরেক্ট পাট বিক্রি করতে এসেও তারা ভয়ে পালিয়ে যায়, যাতে অত পার্সেন্ট বাদ থাকতে
इनका कहना है कि जब, कोई बात, इनका कहना है कि जब सीधा हम किसानों से पाट खरीदते हैं जेसीआई, तो 8% उसके रिडक्शन होते हैं, लेकिन जब बिचौलिया से खरीद के जाते हैं तो 2% रिडक्शन होता है।
শুধু 8% না, 12%, 14% বাদ দিয়েছে।
হলো।
আর কুপন সিস্টেম করেছে দাদা তৃণমূলের নেতাদেরকে দিয়ে।
ওটা না, পরে পরে হচ্ছে।
কুপনের মাধ্যম দিয়ে পাট বিক্রি হচ্ছে।
इनका कहना है कि हम सबको सुन रहे हैं, हम लोग किसी को सिखा रहे हैं, पढ़ा रहे हैं, आपने सब कुछ हम हौसला बहुत सुन रहे हैं।
সিনেমা দেখতে আসে চাষিরা, যে কুপন করি তারপরে টিকিট নিয়ে হলে ঢুকতে হবে। পাট যার আছে সে এসে পাট বেচবে।
ওই পার থেকে পাট এসে এইখানে।
অর্থাৎ
এই এলাকার
दामों पे मिल वालों को बेच सकते हैं। ये बीच में फंसे हुए बेचारे हमारे जूट व्यूअर्स, ये सारे हमारे किसान जो जूट पैदावार करते हैं, पाट पैदावार करते हैं, इनको हालत में कोई बदलाव नहीं। सोचते हैं कि इस बार मिनिमम सपोर्ट प्राइस बढ़ेगा, जूट पैदावार होगी, बेचने की बात। इनकी लाभ होगी। बहुत सारी उम्मीदों के साथ ये खेती बाड़ी करते हैं। और आप सब जानते हैं कि मैं भी बीच बीच में आप लोगों को ये मांग करते आते हैं कि कभी जूट कमिश्नर, कभी चेयरमैन, या आप सब मिलकर थोड़ा मदद करो कि कम से कम सही दाम पे ये पाट बेचने में सफल रहे। फोन करके आप लोगों को मैं तकलीफ भी देते हैं, मुझे भी बुरा लगता है। आप लोग काम में बिजी रहते हैं, मैं फोन कर देते हैं आप लोग, लेकिन क्या करें, मैं भी मजबूर रहते हैं। किस लिए कि इन लोगों को जब देखते हैं, बात करते हैं, उनकी हालत देखते हुए मैं भी बेचैन बन जाता।
পাবলিক অ্যাকাউন্টস কমিটির পক্ষ থেকে এটা স্টাডি ভিজিট করছি। এটা নিয়ে আমরা দিল্লিতে অনেক আলোচনা করেছি। এই আলোচনাটাকেই এগিয়ে নিয়ে এসে, যাকে বলে যে জমিতে এসে দেখা অবস্থা কি, তার জন্যই ওনাদেরকে সব নিয়ে এসেছি। তারা জুট কমিশনার আছেন, ম্যানেজিং ডিরেক্টর আছেন, অনেক বড় বড় অফিসার আছেন, দেখতে পাচ্ছেন আপনারা। তো প্রথম কথা হচ্ছে যে এখানকার যারা পাট চাষি, তারা সঠিক দাম পায় না, মাঝে নানা রকম দালালদের চক্কর, সেই চক্করে দালালরার কাছে তারা শোষিত হয়, তাদের সস্তায় বীজ দেওয়া হয় না, নানা রকমের অভিযোগ এখানকার পাট চাষিদের যেটা করে আসছে এতদিন, সেটাই তারা করেছে। যে ফসলটা তারা ফলাচ্ছে তার দাম পাচ্ছে না। তিনারা সেগুলো শুনলেন, শুনে বললেন যে নির্দিষ্ট কত পদ্ধতি বলে দিলেন যে কোথায় সার্টিফাইড সিড, অর্থাৎ সরকারি স্বীকৃত বীজ কোথায় পাওয়া যাবে, তার ঠিকানায় আপনারা করবেন। যা বাজারের দাম তার 50% দামে তারা দেবে, 50 টাকার দাম নয়, বাজারে যা দাম তার 50%-এ, সেটা জুট কমিশনার স্পষ্ট করে দিয়েছেন। 2 নম্বর কথা হচ্ছে যে ওনাদের কত লোক গ্রিভ্যান্স সেল করেছেন, অভিযোগ জানানোর জায়গা করেছেন, সেখানে যাতে অভিযোগ জানানো হয় তার কথা বললেন। বললেন যে এরকম এখানে যেটা চলে সেটা হচ্ছে যে চাষিদেরকে তাদের সারে বেশি ভেজা, কম ভেজা, বেশি ভেজা নিয়ে সেখানটায় ময়েশ্চার যাকে বলে, সেই তার উপরে একটা বড় তাদের একটা অভিযোগ ছিল, সেটাও ওনারা বললেন যে আপনারা আমাদেরকে অভিযোগ করবেন, আমরা যথাযোগ্য ব্যবস্থা নেব। সর্বোপরি এখানকার যে জুট পার্ক, এই জুট পার্ক আমরা অনেক দিন থেকে শুনছি, দেখছি, শিল্প হবে, শিল্প হবে, শিল্প হবে, শিল্প তালুকের গল্প শুনছি। সেইটা আমি জানতে চেয়েছিলাম শিল্প তালুকের গল্পটা কী। ওনারা তখন বললেন এটা ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রিয়াল বোর্ড যেটা, তাদের এটা দায়িত্ব, তারা এটা জমি অধিগ্রহণ করেছে, তাদেরকে আমরা আমাদের তরফ থেকে যতটা সাবসিডি দেওয়া যায়, অনুদান দেওয়া যায়, আমরা দিয়েছি। আমাদের দেওয়া অনুদান খরচা করতে পারেনি, তাই তারা ফেরত দিয়েছে। বাকিটা আমরা কিছু বলবো না, বলতে পারবো না। রাজ্যের সরকারের এই জুট পার্ক দেখে তারাও অবাক হলেন, আমিও অবাক হলাম। আমি এর মধ্যে ঢুকিও নি। ফলে জুট পার্ক যে জঙ্গলের পার্কে রূপান্তরিত হয়েছে, সাপখোপ ব্যাঙের পার্কে রূপান্তরিত হয়েছে, সেটা এখানে এসে দেখলাম। এর আগে এখানকার মানুষ বলতো আমাকে, "দাদা, একদিন জুট পার্কে যাবেন, দেখবেন জুট পার্ক না ওটা, ওটা হচ্ছে ঝুট পার্ক।" তো এইটা যে তাই হয়ে গেছে, সেটা আমি নিজের চোখে এসে দেখলাম।
পরবর্তীকালে আগামী
এই এখন আমি যাব, এদের শ্যামনগর যাব, তারপরে আমতলা যাব, কালীতলা যাব, দৌলতাবাদ যাব, তারপরে আমরা বহরমপুরে সবাইকে নিয়ে মিটিংয়ে বসবো। এটা সরকারি ট্যুর একটা, পাবলিক অ্যাকাউন্টস কমিটির ট্যুর এটা।
স্যার, আমার।